আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে ঈদের দিন, ঈদ মোবারক। তো Binance learn and earn একটা পেমেন্ট প্রুফ নিয়ে আসলাম, তো চলুন শুরু করা যাক। তো যারা আমার টেলিগ্রাম চ্যানেলের পোস্ট থেকে জয়েন করছিলেন, এই দেখেন আমি কিন্তু এখানে একটা পোস্ট করছিলাম যে 3টা WCT token দিবে, ইনস্ট্যান্ট দিবে, তো ওটা 48 ঘন্টার ভিতরে পেমেন্টটা দিয়ে দেবে, সেরকম একটা কিছু বলছিলাম, ঠিক আছে। এখানে কুইজের অ্যান্সারও দিয়ে দিয়েছিলাম, তারপর এই আপডেটও দিয়েছিলাম, ঠিক আছে। তো এটা পেমেন্টটা দিয়ে দিছি, যারা জয়েন করছিলেন তারা binance থেকে এটা ক্লাইম করে নেন। তো আমরা চলে যাব Binance. আসার পর আমরা এই রিওয়ার্ড হাবে ক্লিক করে দেবো। আমরা Binance আসে রিওয়ার্ড হাবে ক্লিক করে দিলাম। রিওয়ার্ড হাবে ক্লিক করে দেওয়ার পর এখানে ডেইলি একটা পয়েন্ট আছে, আপনারা চাইলে এই ডেইলি পয়েন্টটা ক্লাইম করে কিন্তু পেমেন্ট নিতে পারেন। অথবা দেখেন আমার এখানে কিন্তু একটা ভাউচার চলে আসছে। এই ভাউচারটা হলো ওই যে আমরা রিওয়ার্ড হাবে Binance learn and earn join করছিলাম সেটা থেকে আসছে। আমরা মাই ভাউচারে ক্লিক করে দিলাম। দেখেন আমরা যে জয়েন করছিলাম এটার জন্য 3টা WCT আমাদেরকে দিয়ে দিছে, এবং যে যতটা অ্যাকাউন্ট দিয়ে করছে সে সবগুলো অ্যাকাউন্টে পাইছে, ঠিক আছে। আমি তো দুইটা অ্যাকাউন্ট দিয়ে করছি, আমি আমার দুইটা অ্যাকাউন্টে আমি 3টা করে পাইছি। তো আমরা ইউএসএ ক্লিক করে দেবো, রিওয়ার্ড ইউজে ক্লিক করে দেবো। তো বলতেছে তারা আমাদের স্পট ব্যালেন্সে চলে গেছে, তো আমরা আমাদের স্পট ব্যালেন্সে চলে যাবো। দেখেন এখানে শো করতেছে $1.33, আর এখানে দেখেন আমার 3টে চলে আসছে। এখন কি করতে হবে, এটাকে আমাদের কনভার্ট করতে হবে, ঠিক আছে। তো আমরা এই যে কনভার্ট অপশনে ক্লিক করে দেবো। আপনাদের যাদের কনভার্ট অপশন নাই তারা মোড়ে গিয়ে কনভার্ট অপশনে ক্লিক করে মোর অপশনটা নিয়ে আসবে। তারপর কী করবেন, আপনারা এখানে WCT select করে দেবেন। তারপর এখানে আপনারা কী করবেন, USDT select করে দেবেন। আমি USDT select করে দিলাম। দেওয়ার পর আমরা ম্যাক্সে ক্লিক করে দেবো। করে দেওয়ার পর আমাদের যে USDT show করবে সেটার উপর আমরা ক্লিক করে কনভার্ট করে নেব। আমরা কনভার্টে ক্লিক করে দিলাম, কনফার্ম। তো আমাদের সফটওয়্যারটা আপডেট চলতেছে, আমরা প্লে স্টোরে আপডেট দিছি, এই জন্য এটা হচ্ছে না। তো পরবর্তীতে আমরা করে নেব। আশা করি সবাই বুঝতে পারছেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।